উলুবেড়িয়া কালীবাড়িতে সরস্বতী পুজোর দিনে গেটের ভিড়, পরিস্থিতিটা দেখে নাও এখানে একবার সবাই।
এই এই দাদার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কারো পছন্দ থেকে থাকে, ঠিক আছে, পোস্টারে লেখা থাকে, তুমি
দেখো নৌকা থেকে জলের মধ্যে পড়ে গেছে গঙ্গাতে। তো hello family and good morning, শুভ সকাল, সবাই কেমন আছো? তো আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে হচ্ছে সকাল নটার মতো। তো আজকে হচ্ছে সরস্বতী পূজার সকাল, আর সরস্বতী পূজার মানেই হচ্ছে আমাদের বাঙালি প্রেমের দিবস। আর তার সাথে আজকে হচ্ছে fourteen February and Valentine's Day. So দেখতেই পাচ্ছ সবাই, আমি এখন ছাদে ছাদে এসেছিলাম আর পুরো পাঞ্জাবি পরে ড্রেস পরে একদম পুরো রেডি হয়ে গেছি আমি আজকে। তো প্রথমে যাবো অ্যাকচুয়ালি পাড়া স্কুলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো ওখানে আমার জন্য সব বন্ধুরা ওয়েট করছে। তো চলো ওখানে গিয়ে সবার সাথে দেখা হচ্ছে, পুষ্পাঞ্জলি দেবো। আর পুষ্পাঞ্জলি দিয়ে এসে আজকে অ্যাকচুয়ালি বেরোবো ঘুরতে। তো সব বন্ধুরাই ঘুরতে বেরোবো আজকে। চলো সারাদিন যে ঘুরতে বেরোবো, কোথায় ঘুরবো কী করবো, তোমাদের সবাই সাথে থাকো, দেখতে থাকো আজ সারাদিনের ভিডিও। কারণ আমরা সিঙ্গেল ছেলে ভাই, সিঙ্গেল লাইফ সিঙ্গেল জীবন, এইভাবেই চলতে থাকবে আমাদের। তো চলো বন্ধুদের সাথে এনজয় করবো আজকে সারাদিন। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো আজকে পুরো ব্লগ। তো চলো প্রথমে স্কুলে যাই, অঞ্জলি দিই, অঞ্জলি দিয়ে এসে তারপর বেরোবো বাড়ি থেকে আজকে ঘুরে ঘোরার জন্য। তো চলো।
ভিডিও অন করে বসে আছে।
তো ফাইনালি এখন বাড়িতে অ্যাকচুয়ালি ঘুরতে বেরোলাম বাইক নিয়ে। তো আমার বাইকে আছে, এদিকে গোপাল বাইক চালাচ্ছে, আজকে দুজনেই বেরোলাম গাড়ি নিয়ে ঘুরতে। তো সামনে ওরা ওইদিকে সবাই আছে আমতাতে, যাচ্ছি অ্যাকচুয়ালি আমতা প্রথমে। তো চলো আমতায় গিয়ে ঢুকবো। আমতায় প্রথমে আমতা কলেজে যাবো, কলেজ থেকে আবার খোড় আশ্রমে যাবো। দেন প্ল্যান তো অনেক আছে সারাদিনের, আর অ্যাকচুয়ালি বেলার দিকে অন্য প্ল্যান আছে। তো সারাদিন সবাই দেখতে থাকো। প্রথমে যাচ্ছি আমতা কলেজে, দেন তারপর এক এক করে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? চলো তো চলো সামনের দিকে এগোই, আমতা কলেজে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে একদম। তো ভাই ফাইনালি এই মুহূর্তে এখন আছি খোড়বাশ্রমে। আর খোড়বাশ্রমের মধ্যে এসে দেখছি আমরা এখানে সবাই ভাই কাপেল, আর আমরা সিঙ্গেল ছেলেরা জীবনে করবোটা কি সরস্বতী পুজোর দিনে? এদিকেও সিঙ্গেল ছেলে গোপাল, এদিকে আমি, এদিকে আমার জাড্ডু আছে, ভাই সব সিঙ্গেল ছেলে এখানে। কাপেলদের মাঝখানে কোনো কাজই নেই আমাদের। তো তোরা কি বলতে চাইছিস এখানে কাপেলদের মাঝখানে? উদ্দেশ্যটা কি, কথাটা কি এখানে?
এই একটা উদ্দেশ্য আছে, এই যে হিরো ছেলেটা আছে, বাস পার ডে কানাকাটি করছে, কি করা যাবে, ঠিক আছে, হিরোর মতো দেখতে। যদি কারোর পছন্দ হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই এই এই দাদার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি কারোর পছন্দ থেকে থাকে, ঠিক আছে, পোস্টারে লেখা থাকে, তুমি নিয়ে দিতে পারো, ঠিক আছে।
ভাই এখন আজ হচ্ছে খোড়বাশ্রমের ভিতরে, এখানে যে শুধু কাপেল আর কাপেল, ভাই সবাই মিঙ্গেল, আর আমরা সিঙ্গেল ছেলেরা যে কি করবো এখানে এই মুহূর্তে?
তো পালিয়ে যাও, বাড়ি যাও
দাঁড়িয়ে থাকা বেকার। সরস্বতী পুজোর দিন আমাদের বেরোনোটাই বেকার আমাদের সিঙ্গেল ছেলেদের মতো। আবার আজকে fourteen February Valentine's Day, but আমাদের জন্য ভ্যালেন্টাইন্স ডে না বা ব্ল্যাক ডে, দু হাজার আঠারো সালে পুলওয়ামা কাণ্ডটা সবার মনে থাকা উচিত।
ভাই, তোর গার্লফ্রেন্ড ডাকছে রে।
বাট এই মুহূর্তে কিছু করার নেই আমাদের এখানে ভাই। চলে
সিঙ্গেল।
আচ্ছা, তোর গার্লফ্রেন্ড ওখানে ওয়েট করছে, যা।
আসে কোথায় জানি না সে কোথায় আছে। এদিকে অ্যাকচুয়ালি খোড়বার সময় এখানে প্রসাদ খাওয়া, সেখানে ভোগ খাওয়াচ্ছে, তোমার দেখিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এদিকে খোড়বার সময় যেখানে প্রসাদ খাওয়ানো হয়, এদিকে অ্যাকচুয়ালি খাওয়াচ্ছে এদিকে। আর এদিকে বাগানটা খুব সুন্দর দেখতে করেছে, ভালো সাজিয়েছে বাগানটা, এখানে গাঁদা ফুলের বাগান করেছে। আর এদিকে প্রচুর ভিড়।
হ্যালো, বড় পাঁচশো।
এইটা তো সাহেব, এইটা তো
ভাই কাকে দেখছিস তুই এখান থেকে? তো চলো ভাই পূর্বাশ্রম থেকে বেরিয়ে যাই। এখানে ভাই সব কাপেলদের ভিড়, এখানে থেকে ভাই লাভ নেই আর। আমরা সিঙ্গেল ছেলেদের অন্য জায়গায় ঘুরতে যাই, উলুবেড়িয়ার দিকে যাই।
তোমায় খাওয়াবো, তুমি চলো না।
চলো উলুবেড়িয়া গিয়ে দেখি, ওখানেও গিয়ে কাপেলই দেখতে পাবো ভাই। আজকে কার সঙ্গে দেখা করলি ভাই সামনে গিয়ে একটা? ঠিক আছে চলো এখান থেকে খোরবাসন থেকে বেরোই, এখান থেকে গিয়ে দেখা হচ্ছে একদম উলুবেড়িয়া।
এই তোর গার্লফ্রেন্ড ওখানে দাঁড়িয়ে আছে, তোকে খুঁজছে।
চলো যাচ্ছি উলুবেড়িয়ায়। এদিকে আমি, গোপাল, এদিকে দুজন, আর এদিকে এরা দুজন, এদিকে এই জন্য কৌশিক আর টুলি ওদিক থেকে হাত মারছে।
আই বাদ তাই তো,
সরস্বতী পুজোর এনজয় ভাই, ব্যাচেলার ছেলেদের এনজয় আজকে Saraswati pujo.
আই বাদ তাই তো, আই বাদ।
হ্যাঁ তোকে বাদ কোথায় তো আছিস তো এখানেই তো গোপাল।
আমিও আছি গাইস, ঠিক আছে, ওরা একা নয়, আমিও আছি।
গোপাল বলছে আমি কি বাদ না, ও বাদ না, সবাই একসাথে, সবাই আছে একসাথে আজকে। চলো উলুবেড়িয়া গিয়ে হবে মজা আজকে। উলুবেড়িয়া কালীবাড়ি দিন সরস্বতী পুজোর দিনে গেটের ভিড়, শুধু পরিস্থিতিটা দেখে নাও এখানে একবার সবাই। এটা সরস্বতী পুজোর দিনে উলুবেড়িয়া কালীবাড়ির, এদিকে থানা, আর এখানে কালীবাড়ির রাস্তার সামনে ভিড়, একটা ভিড় উলুবেড়িয়া কালীবাড়ি আজকে এই মুহূর্তে এখানে। উলুবেড়িয়া কালীবাড়ি ভিড়, এটা উলুবেড়িয়া কালীবাড়ি সরস্বতী পূজার ভিড়, এটা উলুবেড়িয়া কালীবাড়ি। ওইদিকে ওইদিকে পেছন দিকে না, এটা কালীবাড়ির ভিড়। কৌশিক, ঢুলি, গোপাল এদিকে সব ব্যস্ত এরা কালী মন্দিরে এসে ঠাকুরের প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ নিয়ে দিয়ে কৌশিক খেতে ব্যস্ত।
ভাই thanks to দুলি, ঠিক আছে, ওর জন্য খাওয়াটা হলো।
কালীবাড়ির ভিতরে কালী মন্দিরের সামনে মারাত্মক লেভেলের ভিড়। এটা দুর্গা পূজা, সরস্বতী পূজা না দুর্গা পূজা কিচ্ছু করতে যাবে না এখানে। সেই গোপাল হারিয়ে বল।
ভাই সিঙ্গুতে আছি আমরা এখন বর্তমানে, এই বই করিনি।
এই কালী মায়ের মন্দির।
হ্যাঁ ঝুলছে ওটা আমার। আরে আমার কথাটা শোন, ফোন ফোন রাখ, এইটাতে আর হবে না।
নৌকা থেকে পড়ে গেছে, দেখো তাকে টেনে তোলা হচ্ছে কোনো রকমে এই জোয়ারের সময়।
এখন বিকালের সময় তো উলুবেড়িয়া কালীবাড়িতেই আছি। তো কালীবাড়ি থেকে বেরোচ্ছে এদিকে। এখন টাইম হচ্ছে তোমার বিকেল চারটে উনতিরিশ। আর এক সেখানে এখনো প্রচুর হিউজ ভিড়, হিউজ ভিড়, সব বক্স চলছে, নাচছে। আর এখানে যাচ্ছে আমি অন্য জায়গায় একটু ঘোরার জন্য।
তো এখন বাড়ি ফেরার সময় অ্যাকচুয়ালি এলাম একটু উলুবেড়িয়া কলেজের সামনে। এটা হচ্ছে উলুবেড়িয়া কলেজের সামনে, তো খুবই সুন্দর করে সাজিয়েছে। চলো ভিতরের দিকে যাই। এটা হলো উলুবেড়িয়া কলেজের সরস্বতী ঠাকুর, খুবই সুন্দর সাজিয়েছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যাবেলার টাইম হচ্ছে তোমার অলরেডি সাতটার মতো বাজে। আর আমি কিছুক্ষণ আগে বাড়ি এসেছি। তো এখন ফ্রেশ হয়ে একটু রেডি হলাম। তো আজকে সারাদিন সেইভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি বাইরে, সো সামান্য অল্প কিছু খাওয়া দাওয়া হয়েছিল। সো এখন সন্ধ্যাবেলা, আজকে সরস্বতী পূজার দিন, তো চলো বাড়ি থেকে বেরোবো। তো ওটা আজকে যাবো অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করতে। তো কোথায় খাওয়া দাওয়া করবো এখন কিছু প্ল্যান হয়নি। সো দীপু আসছে গাড়ি নিয়ে, ওর সাথে সারাদিন ছিলাম না আজকে। তো দুজনে হঠাৎ প্ল্যান হলো আজকে বাইরে রাতের খাওয়া দাওয়াটা বাইরেই করবো। তো আমি রেডি হই, রেডি হয়ে বেরোই, ওরা আসুক। এবার চলো একদম রাতে খাওয়া দাওয়া করতে বেরোচ্ছি। আর কোথায় খাবো কী করবো এটা পরবর্তী ব্লগে দেখতে পাবে সবাই। সো চলো টাটা। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর টাটা, চলো বাই।